আজ আবার একটা ডার্বি আমরা দেখলাম মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে যে আইএসএল এর ম্যাচ ছিল। আজকের ম্যাচটা দেখতে গিয়ে দেখলাম যে ডার্বি কিন্তু ডার্বির মতো আজকে হয়নি, মানে খেলাটা খুব একটা ভালো লাগলো না। কেননা মোহনবাগানের পারফরমেন্স আজকে খুব একটা ভালো ছিল না। মোহনবাগান শুরুতে গোল পেয়ে যাওয়াতে তাদের মধ্যে সেই তাগিদটা ছিল না যে আরো গোল করতে হবে, যে আরো গোল। এবং বিগত দিনগুলিতে যেভাবে মোহনবাগান খেলেছে, আমরা সেরকম খেলা মোহনবাগানের কাছ থেকে দেখতে পেলাম না। যদিও মোহনবাগানের প্রাধান্য বেশি ছিল, কিন্তু খেলা সেই মানের হয়নি। যেহেতু মোহনবাগান প্রথমে শুরুতে একটা গোল পেয়ে গেল, তার ফলে তাদের মধ্যে একটা তাগিদের অভাব দেখা গেল যে আরো গোল করব বা আরেক ভালো খেলতে হবে, সেই তাগিদটাই যেন হারিয়ে গেল। আর ইস্টবেঙ্গল কোনো রকমের পিঠ মানে মানে ব্যস্ত ছিল যে গোল যাতে আর না খাই, সেই মানে বেশিরভাগ রক্ষণেই ব্যস্ত ছিল। লাস্ট খেলার লাস্ট 5-7 মিনিট একটু ইস্টবেঙ্গলকে একটু খেলতে দেখা গেছে, কিন্তু ওই খেলা দিয়ে গোল হয় না। তাদের ফিনিশিং নেই, তাদের কোনো পজিটিভ স্ট্রাইকার নেই যে ফিনিশ করতে পারে। তুলনায় মোহনবাগান তো অনেক মানে গোল মেকার অনেকেই আছে, সেই তুলনায় মোহনবাগান কিন্তু আজকে গোল করতে মানে মানে দেখালো না গোল কালার। কেন জানি না এরকম স্ট্র্যাটেজি কেন মলিনা নিল। যদিও মনবীর সিং একটা ভালো চান্স পেয়েছিল, একদম যেখানে গিল খুব ভালো সেভ করেছে বলটা, একদম মানে ডেফিনেট গোল ছিল, খুব খুব সুন্দর সেভ করেছে, ওটা তো একদম নিশ্চিত গোল ছিল। আর লিস্টনকেও আজকে সেইভাবে খেলতে দেখলাম না। লিস্টনের খেলার মধ্যে আগের দিনের যে লিস্টনকে আমরা দেখেছি, সেই লিস্টনকে আজকে দেখতে পেলাম না। ফলে মোহনবাগানের খেলার যে আমরা আশা করেছিলাম যে একটু ভালো খেলবে, কিন্তু সে মোহনবাগানের সেই খেলা আমরা গিয়ে দেখতে পেলাম না।
ইস্ট বেঙ্গল তো মোটেই ভালো খেলেনি। এবং আজকে রেফারিংও আজকে যে খুব একটা ভালো হয়েছে তা বলবো না, কারণ একটা মোহনবাগান একটা ডেফিনিট কর্নার ছিল, সেইটা কর্নারটা না দিয়ে গোল কিক দিল রেফারি। এবং আরেকটা যেটা ইস্টবেঙ্গল যেটা দাবি করছিল যে পেনাল্টি হাতে লেগেছিল আপুইয়ার, কিন্তু সেটা একদম রানিং বল ছিল, ফলে ওটা ইচ্ছাকৃত হ্যান্ডবল নয়, যার জন্য রেফারি ওটাকে পেনাল্টি দেয়নি। তো রেফারি যে একটু ভুলভ্রান্তি হচ্ছে আরও, আমার মনে হয় আইএফএ কে আর একটু এই ব্যাপারটা দেখতে হবে যে কিছু কিছু ভুল যেগুলো একদম মানে চোখে দেখা যাচ্ছে না ভুলগুলো, একটা ডেফিনেট একটা কর্নার, সেখানে তুমি কর্নার দিচ্ছ না। তো যাই হোক, আফটার অল আজকের খেলাটা মোটেই ভালো লাগলো না, যদিও একটা গোল হয়েছে এবং ম্যাকলারেন খুব সুন্দর ফিনিশ করেছে বলটাকে, যেখানে আশিস রায় বলটা একটা ইয়ে থ্রু পাস বাড়িয়েছিল, যেটা ইস্ট বেঙ্গলের একজন ডিফেন্ডার পা দিয়ে ইয়ে করে কিক করতে গিয়েও তার ফসকে গেল এবং বলটা ম্যাকলারেনের কাছে চলে গেল। যদিও ইস্ট বেঙ্গলের এক ডিফেন্ডার গায়ে লেগেছিলেন, কিন্তু ম্যাকলারেনকে আটকাতে পারেনি। ম্যাকলারেন সুন্দর ফিনিশটা করেছে, কিন্তু তারপরে আর খেলাটা সেই মানে পৌঁছালো না। যদিও ইস্টবেঙ্গল চেষ্টা করেছে, কিন্তু ইস্টবেঙ্গলের খেলার মধ্যে তো সেই ঝাঁচ কখনোই ছিল না। ইস্টবেঙ্গল ব্যস্ত ছিল রক্ষণ করাতে, কিভাবে গোলটাকে আর গোল যাতে না খাই, এইটাই একটা মনোভাব ছিল। কিন্তু মোহনবাগানেরও উচিত ছিল যে আরেকটু অ্যাটাকিং হওয়া, কেননা ইস্টবেঙ্গল এই যে সৌভিক চক্রবর্তী রেড কার্ড দেখে মাঠের বাইরে চলে যাওয়ার পর ইস্টবেঙ্গল 9 জন হয়ে গেল, সেই টাইমে মোহনবাগানের উচিত ছিল আরো চেপে ধরা, কেননা 11 জন, মানে 11 জনের এগেনস্ট ইস্টবেঙ্গল তখন 10 জন খেলছে, একজন ডাউন হয়ে গেছে, এক গোল ডাউন আছে। সেই অবস্থায় মলিনার স্ট্র্যাটেজি আরো আক্রমণাত্মক হওয়া উচিত ছিল, যাতে আরো দু একটা গোল বেশি পেতে পারতো। যাই হোক, সেটা দেখলাম না। ফলে আজকের ডার্বি, যদিও এটা একটা জিনিস যে কলকাতাতে ডার্বিটা হলে তার আঁচটা অন্যরকম হতো, কিন্তু এটা যেহেতু গুয়াহাটিতে চলে যাওয়াতে মানে যে সেই ডার্বির আমেজটাও যেন কিরম হারিয়ে গেছিল। কেন মাঠের দর্শকরাও যারা ছিল তারা তো কলকাতার মতো অতটা মানে কলকাতার সাপোর্টাররা যেভাবে দলকে উৎসাহিত করে দেয়, কি মোহনবাগান কি ইস্টবেঙ্গল, উভয় দলকেই তাদের দর্শকরা যেভাবে উৎসাহিত করে, ওখানকার দর্শকদের আমরা সেটা দেখলাম না যে দল নিজেদের দলকে উৎসাহিত করো, আরো ভালো খেলা, যেটা কলকাতা হলে আমরা হয়তো দেখতে পেতাম। হয়তো কলকাতা হলে হয়তো আরো খেলাটা হয়তো আরো ভালো হতো। যেহেতু গুয়াহাটি একটু উঁচুতে আছে আমাদের কলকাতার থেকে, পাহাড়ি এলাকা, মানে সেখানে জানি না প্লেয়ারদের কোনো অসুবিধা হচ্ছিল কিনা, হতে পারে একটু, কেন সমতলে খেলা আর পাহাড়ে খেলার মধ্যে একটু ডিফারেন্স আছে। তো যাই হোক, আজকে ডার্বি 1-0 শেষ হলো, মোহনবাগান এক গোলে জিতলো। মোহনবাগান অনেকটাই এগিয়ে গেল ইয়ের থেকে। বেঙ্গালুরু এফসি, বেঙ্গালুরু এখন 27 পয়েন্টে আছে, মোহনবাগান 35 পয়েন্টে পৌঁছে গেল। 15টা ম্যাচ খেলে, বেঙ্গালুরু 15টা ম্যাচ খেলেছে। মোহনবাগান লিগ আইএসএল এর খেতাব জয়ের অনেকটাই কাছাকাছি চলে গেছে, যদিও এখন অনেকগুলো ম্যাচ বাকি আছে। তো যাই হোক, মোহনবাগান সেদিক থেকে অনেকটাই সুবিধাজনক জায়গায় চলে গেল এবং আরও হয়তো দুটো কি তিনটে ম্যাচ জিতলেই হয়তো আইএসএল এর লিগ শিল্ড জয়ের কাছাকাছি চলে যাবে। যাই হোক, আজকের ম্যাচ মোহনবাগান 1-0 হয়ে জিতলো। আমরা একটু ভালো খেলা আশা করেছিলাম, কিন্তু সেই ভালো খেলাটা দেখতে পেলাম না। দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে আমরা দু দলকেই দেখব। আমরা চাইবো যে বাঙালি হিসাবে আমাদের মোহনবাগান ক্লাব যাতে আইএসএল আবার চ্যাম্পিয়ন হয়ে আনতে পারে এবং আমাদের সারা ভারতবর্ষে আমাদের বাংলার মান যাতে আরও উজ্জ্বল হয়। মোহনবাগান আশা করবো মোহনবাগান চ্যাম্পিয়ন হবে এবং আগামী দিনে হয়তো আরও ভালো খেলা দেখতে পাবো, এই আশা রাখলাম। এবং কি মোহনবাগানের আরেকটা সমস্যা যেটা আমি বুঝলাম, যেটা হচ্ছে মোহনবাগানের অনেকগুলো প্লেয়ার ইনজুরিতে রয়েছিল, যেমন স্টুয়ার্ট নেমেছিলেন, দিমিত্রি পেত্রাতোস সেও নেমেছিল, কিন্তু তাদের যেহেতু চোট থেকে সবে এসছে, এখনো ম্যাচ ফিটের জায়গায় আসেনি। ম্যাকলারেনও চোট থেকে এসছে, যদিও ম্যাকলারেন গোল করেছে আগের থেকে, ম্যাকলারেন খেলাটা কিছুটা উন্নত হয়েছে, কিন্তু স্টুয়ার্ট এখনো আমরা সেই স্টুয়ার্টকে দেখতে পেলাম না।
পেত্রাতোসও মিনিট 5-7 মাঠে ছিল, পেত্রাতোসকেও এখনো পুরো ম্যাচ ফিট হয়নি। আশা করি আগামী দিনে এরা আরো ফিট হয়ে যাবে এবং আমরা মোহনবাগান যেরকম প্রথম দিকে যেরকম খেলছিল আইএসএল এ, মানে অপ্রতিরোধ্য লাগছিল, আজকে সেরকম লাগলো না মোহনবাগানকে, যে আরেকটু অ্যাটাকিং হলে তাহলে আরেকটু ভালো খেলা দেখতে পেতাম, কিন্তু সেটা দেখতে পেলাম না। যাই হোক, মোহনবাগানও ইস্টবেঙ্গলকে খুব একটা হালকাভাবে নিয়েছিল, এক গোল হয়ে যাওয়ার পর ভাবলো এইভাবেই চলে যাবে, সেই জন্য তাদের তাগিদ, তাদের গাম ছড়াতে দেখানো গেল না। যাই হোক, আজকের ম্যাচ মোহনবাগান 1-0 গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে দিল এবং ডার্বি জয় করলো এবং ইস্টবেঙ্গল আরও একটা ডার্বি হেরে গেল। আশা করি আগামী দিনে আরো ভালো খেলা দেখবো, এই আশা রাখছি। নমস্কার।